Welcome viewers, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় দেখো, প্রবন্ধ রচনা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভিডিওটা শুরু করার আগে তোমাদের বলি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এই ধরনের ভিডিও পেতে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, লাইক করলে আমাদের কাজ করার উৎসাহ আরও বেড়ে যায়, আমাদের ভালোও লাগে তোমরা যদি লাইক করো। তাহলে দেখো, বেশি কথা না বাড়িয়ে রচনাটা শুরু করছি। প্রথমে ভূমিকা। যুগে যুগে বাংলার বুকে যে সকল ক্ষণজন্মা মহাপুরুষ জন্মেছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাদের মধ্যে অন্যতম। ঈশ্বরচন্দ্রের পাণ্ডিত্য, চারিত্রিক দৃঢ়তা, কর্মনিষ্ঠা, নির্ভীকতা, হৃদয়বত্তা মানব সমাজে এক দৃষ্টান্ত। হিমালয়ের মতো বিশাল ও উন্নত মনের মানুষ ঈশ্বরচন্দ্র শুধুমাত্র বিদ্যাসাগর ছিলেন না, করুণার সিন্ধু ছিলেন তিনি। এরপর জন্ম ও পারিবারিক পরিচিতি। মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দের ছাব্বিশে সেপ্টেম্বরে ঈশ্বরচন্দ্রের জন্ম হয়। পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও মাতা ভগবতী দেবীর সংসার ছিল দরিদ্র, কিন্তু মা ভগবতী ছিলেন করুণার প্রতিমূর্তি। শিশু ঈশ্বরচন্দ্র দারিদ্র্যকে সঙ্গী করেই বড় হয়ে ওঠেন। শিক্ষা জীবন। গ্রামে কালীকান্ত চট্টোপাধ্যায় মহাশয়ের পাঠশালায় প্রাথমিক পাঠ শেষ করে মাত্র আট বছর বয়সে বাবার হাত ধরে পড়াশোনা করতে কলকাতায় চলে আসেন এবং ভর্তি হন সংস্কৃত কলেজে। অসাধারণ মেধাবী ছাত্র ছিলেন তিনি। এই মেধার স্বীকৃতি হিসেবে আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে তাকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়। সংস্কৃত ছাড়াও ইংরেজি শিক্ষাতেও তিনি ছিলেন সমান পারদর্শী। এরপর কর্মজীবন। কর্মই মানুষের শ্রেষ্ঠ পরিচিতি। কর্মজীবনের শুরুতে তিনি ফোর্ট উইলিয়াম কলেজে প্রধান পণ্ডিতের পদ অলঙ্কৃত করেন। সেখানে বিলেত থেকে আগত সিভিলিয়ানদের বাংলা শিক্ষা দিতেন। পরে তিনি সংস্কৃত কলেজে সহকারী সম্পাদক পদে যোগদান করেন। এরপর অধ্যক্ষের পদ গ্রহণ করেন তিনি। শিক্ষার সঙ্গে যুক্ত থাকাকালীন তিনি অনুভব করেছিলেন, প্রথাগত শিক্ষার বদলে আধুনিক শিক্ষাই হল যথাযথ শিক্ষা। শিক্ষাক্ষেত্রে যে সকল সংস্কার করেছিলেন সেগুলি হল পাঠক্রম সংস্কার, গণিতে ইংরেজি ব্যবহার, দর্শনে পাশ্চাত্য লজিকের প্রবর্তন, বিরতি দিবসের পরিবর্তন প্রভৃতি। তিনি স্কুল বিভাগের সর্বস্তরের জন্য নতুন করে বাংলা ভাষায় পাঠ্য বই লিখলেন। বর্ণপরিচয়, কথামালা, বোধোদয়, শকুন্তলা, সীতার বনবাস, ঋজুপাঠ প্রভৃতি পুস্তক। বাংলা গদ্য সাহিত্যে যথেষ্ট উন্নতি হয়েছে তার হাত ধরেই। পদ্যের মতো গদ্যেও তিনি যতিচিহ্ন ব্যবহার করে গদ্য সাহিত্যকে ছন্দবদ্ধ করেছেন।
এরপর দেখো পয়েন্ট, সমাজ সংস্কারক বিদ্যাসাগর। বিদ্যাসাগর শুধুমাত্র একজন শিক্ষা সংস্কারক নন, তিনি একজন প্রকৃত মানবপ্রেমিক ছিলেন। রাজা রামমোহন রায় যেমন সতীদাহ প্রথা বন্ধ করতে চেয়েছিলেন, বিদ্যাসাগরও চেয়েছিলেন বাল্যবিবাহ ও কৌলিন্য প্রথা বন্ধ করে দিতে এবং বিধবা বিবাহ চালু করতে। বহু শাস্ত্র অধ্যয়ন করে তিনি বিধবা বিবাহ চালু করার জন্য শাস্ত্রীয় সমর্থন খুঁজে পেয়েছিলেন। রক্ষণশীল হিন্দু সমাজের শত বাধা অতিক্রম করে তিনি বড়লাটের সহায়তায় আঠারোশো ছাপ্পান্ন সালে আঠাশে জুলাই বিধবা বিবাহ আইন পাশ করালেন ও প্রবর্তন করলেন। মেয়েদের মধ্যে শিক্ষা বিস্তারের জন্য বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করাও ছিল তার একটা ব্রত। আজকে মেয়েরা শিক্ষার অধিকার পেয়েছে, এর পিছনে যে মানুষটি সর্বাত্মক প্রচেষ্টা ছিল তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অসহায় মানুষ ও কন্যাদায়গ্রস্ত পিতার কাছে তিনি ছিলেন অনাহত বন্ধু। এরপর শেষের পয়েন্ট দেখো, উপসংহার। মানব জীবন চিরস্থায়ী নয়, জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে। জন্ম ও মৃত্যু অমোঘ সত্য, কিন্তু দৈহিক মৃত্যুতে সব কিছু শেষ হয়ে যায় না। কর্মই মানুষকে অমর ও চিরস্থায়ী করে রাখে। তাই দুশো বছর অতিক্রান্ত হয়েও তিনি আজ সমানভাবে অম্লান, অমর হয়ে আছেন বাঙালি জাতির হৃদয়ে। আঠারোশো একানব্বই সালের উনতিরিশে জুলাই শ্রাবণের এক সন্ধ্যায় পৃথিবীকে শোক সাগরে ভাসিয়ে এই মহামানব চলে গেলেন অমৃতলোকের পথে। মানুষের জন্য রেখে গেলেন চলার পথের দিশা ও মানবতা। তার চারিত্রিক দৃঢ়তা, কঠোর পরিশ্রম, অধ্যবসায় আর মানবদরদী হৃদয় প্রত্যেক মানুষকে অনুপ্রাণিত করে নির্দিষ্ট পথে চলতে। এখানেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর আগামী দিনে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজ এখানেই দেখা হবে পরের ভিডিওতে। Thank you for watching.